চারপাশে ধোঁয়া, সারা শরীরে আগুন, আর ঠিক সেই অবস্থায় এই ব্যক্তি বাইকে চড়ে ছুটেছেন প্রায় ১৫০০ ফুট। এ কোনো সিনেমা দৃশ্য নয়, ফ্রান্সের কোট দ'অর এলাকায় বাস্তবে ঘটেছে এমনই এক ঘটনা। আর এই আগুন ছোঁয়া অভিযান চালিয়েছেন জোনাথন ভেরো। পেশায় তিনি একজন ফায়ার ফাইটার, কিন্তু হৃদয়ের গভীরে লুকিয়ে আছে তার আরেক পরিচয়, একজন স্ট্যান্টম্যান। ৪১ বছর বয়সী এই মানুষটি চেয়েছিলেন এমন কিছু করতে যাতে তার নাম চিরদিনের জন্য লেখা হয়ে থাকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের পাতায়। শৈশব থেকেই তার লক্ষ্য ছিল এমন কিছু করার যা পাল্টে দেবে ইতিহাস। আর সেই স্বপ্ন পূরণ করতেই তিনি বেছে নেন পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলোর একটিকে। রেকর্ড করা এই কাজের আগে গায়ে পরেছিলেন বিশেষ আগুন সহনশীল পোশাক।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বাইকটিও ইয়ামাহা ড্রাগস্টার 1100 তৈরি করা হয়েছিল একেবারে আগুন প্রতিরোধী করে। তারপর আগুন ধরিয়ে দেন নিজের শরীরেই। এরপর আগুনকেও চ্যালেঞ্জ করে পাড়ি দিলেন এই দীর্ঘ পথ। তবে এটিই তার প্রথম রেকর্ড নয়, এর আগেও দুবার গায়ে আগুন দিয়ে দৌড়েছিলেন তিনি। তখন তার শরীরও পুড়ে গিয়েছিল, হাসপাতালে বিছানায় কাটাতে হয়েছিল এক সপ্তাহের বেশি সময়। তবুও দমে যাননি জোনাথন। ব্যথা ও পোড়া গন্ধ পেরিয়েই বাড়িয়েছেন নিজের সীমানা। সুপ্তি রায়, RTV।